যে অলরেডি আবু তাহের খান এখানে জিতছে। তো আবু তাহের খান যখন জিতছে, তো এলাকার এলাকার মানুষকে বলবো অকারণে বিজেপিকে ভোটটা দিয়ে ভোটটা না নষ্ট করে আমাদের তৃণমূলের পক্ষে ভোটটা দিন, জোড়া ফুলে ভোটটা দিন, আরও বেশি উন্নয়ন করব। যে এমএলএ সেই কাজ করছে না, বিজেপির কাউন্সিলর কী করবে? তার টিকি পাওয়া যায় না। মানুষকে জিজ্ঞাসা করুন না যে গত দু হাজার একুশে যে বিধানসভা ভোটে এখানকার যে বিধায়ককে জিতিয়েছিল ভোটে, সে তিন বছরে কিছু করেনি। আমরা তাদেরকে বলছি যে তাদেরকে যারা বিজেপিরা ভোট চাইতে হবে তাদেরকে প্রশ্ন করুক যে গত তিন বছরে কিছু করেনি, আর এখন আবার লোকসভা ভোটে দাঁড়িয়ে তিনি কি করবেন? আর এমনি তো এবিপি আনন্দ দেখাচ্ছে যে অলরেডি আবু তাহের খান এখানে জিতছে। তো আবু তাহের খান যখন জিতছে, তো এলাকার এলাকার মানুষকে বলবো অকারণে বিজেপিকে ভোটটা দিয়ে ভোটটা না নষ্ট করে আমাদের তৃণমূলের পক্ষে ভোটটা দিন, জোড়া ফুলে ভোটটা দিন, আরও বেশি উন্নয়ন করব। আমরা একটা এক থেকে ষোলোটা ওয়ার্ডে প্রচুর উন্নয়ন করবো এবং আমাদের মূল উদ্দেশ্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর যে জনমুখী প্রকল্পগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট যেন পনেরো নম্বর ওয়ার্ডের মানুষ পায়। এবং আমরা এই ওয়ার্ডে অলরেডি এই তথ্য দিয়ে বলছি প্রায় দু কোটি টাকার উপরে কাজ চলছে শুধু পনেরো নম্বর ওয়ার্ডে। আর যে ভাইগুলো জয়েন করলো তাদেরকে গত সত্তর বছরে যে উন্নয়ন হয়নি তাদের ওয়ার্ডে ঢালাই রাস্তা হচ্ছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে তো আমরা দেখিয়েছি, এবার দেখেছে যে তাদের ওয়ার্ডে সত্তর বছরের সমস্যা ঢালাই রাস্তা, এবং ওনাদের যে ঘরের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, আমরা কথা দিয়েছি, আমাদের সরকার কথা দিয়েছে আগামী মাসে আমরা ঘরের টাকা দিব। এইগুলোই যে বাস্তব, যেটা সত্যি, আমরা মানুষকে বলছি সত্যি কথা তুলে ধরুন এবং সত্যি আমাদের প্রশ্ন করুক যে দু হাজার এগারো থেকে আমরা মানুষকে মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে এই যে বিজেপি মিথ্যা কথা বলছে। আজকে দুর্গা পুজো, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষাট হাজার টাকা, সেখানে আমরা মুর্শিদাবাদ পৌরসভা থেকে দশ হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা করে আমরা দিয়েছি। কিন্তু এই বিজেপির গৌরীবাবু তিনি পুজো তো দূরের কথা, মানুষ বিপদে পড়লে পাশে থাকে না। কিন্তু এই কেন্দ্রীয় সরকার আর বিজেপি এই ঘরের টাকা বন্ধ করার মূলে হচ্ছে তারা। তারা তো বলছে যে বাংলা আমাদেরকে ভোট দেয়নি, বাংলা ঝেঁটিয়ে বিদায় করেছে, আমরা বাংলা মানুষকে কেন্দ্রীয় যে অর্থ, কেন্দ্রীয় যে প্রাপ্য আমরা দিব না। এমনকি আমাদের যে দুর্গা পুজো, এই দুর্গা পুজোর টাকা আমাদের মুখ্যমন্ত্রী দেওয়ার জন্য তারা হাইকোর্টে গিয়ে মামলা করছে যাতে দুর্গা মন্দির মন্দিরগুলো বা ক্লাবগুলো যেন টাকা না পায়। সর্বক্ষেত্রে বাংলাকে বঞ্চনা ছাড়া কিছু নেই। তা আমরা এটাই মানুষকে বলবো যে আগামী সাতই মে আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, আবু তাহেরকে ভোট দিন, উন্নয়নের পক্ষে ভোট দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট দিন। ধন্যবাদ।
কতজন যোগ দিল আজকে?
আজকে পঞ্চাশ জন যোগদান করলো, মানে পঞ্চাশটা পরিবার, তার মানে প্রায় একশো জন গোটা এলাকাটা।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে লিচু বাগান যে পাড়া, সেই পাড়াটা।
আচ্ছা আচ্ছা, এখানে তো বিজেপির কাউন্সিলর ছিলেন, সেখানে কি তারা কোনো কাজ করেনি মনে হচ্ছে?
তারা তো কাজ করবে কি, তারা কাজ করার কোনো, যে এমএলএ সেই কাজ করছে না, বিজেপির কাউন্সিলর কি করবে? তার টিকি পাওয়া যায় না। মানুষকে জিজ্ঞাসা করুন না, তাদেরকে মানুষ প্রশ্ন করছে ঘরের টাকা কেন পাচ্ছি না, তারা মানুষকে বিভ্রান্ত করছে। কি বলছে? বলছে ঘরের টাকা রাখা আছে। আরে ঘরের টাকা রাখা থাকলে আমরা গোটা রাজ্য জুড়ে আমরা এটাই তো বলছি, বাংলার অধিকার, এই যে বাংলার গর্জন আর বিরোধীদের বিসর্জন এবং বাংলার অধিকার অর্জন, এটাই তো বলছি।
ঠিক আছে।